বিশ্ব ফুটবল ইতিহাসের দুই মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো এবং নেইমার জুনিয়রের আজ জন্মদিন। শুভ জন্মদিন এই দুই তারকা। ভিন্ন দেশ থেকে এলেও কাকতালীয়ভাবে দুজনের জন্ম একই দিন, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি। এদিন রোনালদো পা রাখলেন একচল্লিশ বছরে আর নেইমারের বয়স হলো চৌত্রিশ। জন্মদিন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের শুভেচ্ছায় ভাসছেন এই জনপ্রিয় ফুটবল তারকারা। তবে উদযাপনের পাশাপাশি বিশ্ব ফুটবল চলছে আরেকটি আলোচনা, চলতি বছরের বিশ্বকাপের পর জাতীয় দল থেকে তাদের অবসর সম্ভাবনা। বয়সের ভারে থাকা সত্ত্বেও রোনালদো এখনও দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন, আর তার নেতৃত্বেই পর্তুগাল আসন্ন বিশ্বকাপে মাঠে নামবে বলে ধারণা করা হচ্ছে। যদিও সৌদি ক্লাব আল নাসর থেকে তাকে সরানোর বিষয় নিয়ে অনেক কথাই হচ্ছে। অন্যদিকে নেইমারের ভবিষ্যৎ কিছুটা অনিশ্চিত। বারবার চোটে পড়ায় ক্যারিয়ারের বড় সময় মাঠের বাইরেই কাটাতে হয়েছে তাকে। অনেকের মতে এ কারণেই এবারের বিশ্বকাপই হতে চলেছে ব্রাজিলের এই তারকার শেষ বিশ্বমঞ্চ। সম্প্রতি এক অস্ত্রোপচারের পর তিনি বর্তমানে পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যেই রয়েছেন এবং তার কোচ কঠোরভাবে তার উপর সিদ্ধান্ত নিচ্ছেন। এই দুই তারকাকে রইল জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের কে ফেভারেট তা কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline sports.